ভিডিও তো স্পষ্ট দেখা যাচ্ছে যে খুব স্বাভাবিকভাবে মানুষরা পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, দূরে পিছনে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাদের দায়িত্বের মধ্যে এটা ছিল না? একটা জ্যান্ত প্রাণকে এভাবে পাথর মেরে মেরে হত্যা করা হলো, তাদের দায়িত্ব ছিল না? আর আর আপনাদের সেনাবাহিনী কোথায়? যাদের উপর এত আস্থা জনগণের, সেনাবাহিনী কোথায়? পুলিশ বাহিনী কোথায়? র্যাব বাহিনী কোথায়?
এনসিপির একজন নেতা, তার নাম যদ্দূর মনে পড়ে ইমন, তিনি একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা নিচ্ছেন। গাড়ির পাশে দাঁড়িয়ে গাড়ির গ্লাস নামিয়ে তাকে সেই টাকাটা দেওয়া হচ্ছে, সেই নারী টাকাটা দিচ্ছেন। এটা একটা ক্যামেরায় রেকর্ডেড হয়। দেওয়ার কথা ছিল দশ লক্ষ টাকা, দিচ্ছেন সাত লক্ষ। এবং জনাব ইমন জানতে চান যে ভাই জানে কিনা, মানে ডিলটা ভাইয়ের সাথে হয়েছিল, তো উনি বলছেন ভাই জানেন, ওনার কিছুটা সমস্যা আছে বলে সেটা তিনি দিয়েছেন, দিচ্ছেন। এটা নিয়ে নানামুখী আলোচনা, নানামুখী সমালোচনা, নানামুখী অ্যাক্টিভিজম শুরু হয়েছে। হবে মানে রাজনীতি করতে যখন কেউ নামবেন তখন প্রতিটা ঘটনা রাজনৈতিক। আমি প্রায় বলি এই কথা, এটা নিয়ে রাজনীতি করছেন কেন, ওটা নিয়ে রাজনীতি করছেন কেন, এভাবে না বলে রাদার বলা উচিত সবকিছু নিয়ে রাজনীতি হওয়া উচিত এবং সবকিছু নিয়ে রাজনীতি হলেই রাজনীতি আস্তে আস্তে পরিশুদ্ধ হয়ে ওঠে। গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই কাজ করে। তো এখন এই টাকাটা কি, জনাব ইমন হ্যাঁ একটা বিরাট স্টেটমেন্ট দিয়ে ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন। ব্যাপারটা এইরকম যে ওই নারী নাকি নিয়মিত এনসিপিকে ডোনেশন দেন, অনেক আগে থেকেই ডোনেশন দেন, এবং অঙ্কটা শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম অনেক বড়, আটচল্লিশ লক্ষ টাকা দিয়ে নাকি একটা পর্যায়ে তিনি অনৈতিক সুবিধা চাওয়া শুরু করেছেন এনসিপির কাছ থেকে। আমরা খেয়াল করি, মানে উনি নাকি নিঃশর্তভাবে দিচ্ছিলেন, তারপর নাকি একটা পর্যায়ে অনৈতিক সুবিধা চাওয়া শুরু করেছেন এবং সেটা না পেয়ে তখন তিনি এই ধরনের কাজ করছেন। আমরা ভিডিওটা নিশ্চয়ই দেখেছি, না দেখলে একটু দেখে নেবেন প্লিজ। মানে একজন নারী যিনি লক্ষ লক্ষ টাকা এনসিপিকে শুভাকাঙ্ক্ষী হিসাবে ডোনেশন দেন, পলিটিক্যাল পার্টি ডোনেশন নিতে পারে, নিতে হয়ও, আমাদের এই বুর্জোয়া পলিটিক্সগুলো করতে টাকা লাগে, সো টাকা কোনো না কোনো ফর্মে আসতে হবে। এ প্রসঙ্গে একটু বলে রাখি, কিছুদিন আগে এনসিপি তাদের ফান্ড রেজিংয়ের জন্য ক্রাউড ফান্ডিংয়ের একটা চমৎকার পরিকল্পনা আমাদের সামনে এনেছিল। সেটা যদি হতো অসাধারণ হতে পারত, অসাধারণ হতে পারত, একদম একটা নতুন রাজনীতি, তারা যে নতুন বন্দোবস্তের কথা বলেন সেটা হতে পারত, সেটাকে প্রশংসা করা যেতে পারত। তারা তাদের কি পরিমাণ ফান্ড আছে, কি পরিমাণ ফান্ড এসে প্রত্যেকটা তাদের ওয়েবসাইটে আপডেট করবেন বলেও বলেছিলেন, খুবই চমৎকার হতে পারত। কিন্তু এই ঘটনাটার কথা বলছি, এবং এই ঘটনার আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এটাকে যিনি এই টাকা নিয়েছেন সেই টাকা নেওয়াটাকে জায়েজ করার চেষ্টা হচ্ছে। আমরা যদি এই প্রশ্ন করি যে এটা আসলে কি ছিল, কেউ কেউ বলেন চাঁদা, ডোনেশন কোনোটা কি মানে চাঁদা যেরকম হয়, হতেও পারে যে কোনো একটা জায়গায় তিনি ব্যবসা করেন, তার ওটা নিশ্চিত রাখার জন্য তাকে টাকা দিতে হবে। আবার অনুদান, জানালার পাশে এসে একজন নারী যিনি লক্ষ লক্ষ টাকা অনুদান দেন, গাড়ির পাশে দাঁড়িয়ে চোরের মতো একজন টাকা নিচ্ছে এবং সেটা এইভাবে রাস্তা থেকে নিচ্ছে, এটা ডোনেশনের সাথে। আর যাই হোক, আমার কাছে মনে হয় না, আমি এটা বিশ্বাস করি না। আসলে আমার কাছে ঘটনা যেটা, সেটা হচ্ছে এটা কোনো ধরনের তদবির, যেটা ওই নারী ক্লেম করেছেন যে তার কোনো কাজের জন্য তিনি অনেক টাকা দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা করা হয় নাই, শেষ পর্যন্ত সেটা করা হয়নি। আমার একটা ঘটনা মনে পড়ল, আকবর আলী খানের পরার্থপরতার অর্থনীতিতে তিনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন সরকারি কর্মচারীদেরকে নিয়ে। সেটা বলছেন যে কেউ আছে সৎ কর্মকর্তা, সৎ কর্মকর্তা হচ্ছে যারা ঘুষ ছাড়াই কাজ করে দেয়। অসৎ কর্মকর্তা যারা ঘুষ খায় এবং কাজ করে। আরেকটা হচ্ছে শুয়োরের বাচ্চা, একজন ঠিকাদার নাকি বলেছে, সেটা হচ্ছে যারা ঘুষ খায় কিন্তু কাজ করে দেয় না। একটু অফ টপিক, কিন্তু হঠাৎ মনে পড়লো। যাক, আমরা ওই জায়গায় আসি, ওই নারী ক্লেম করছেন, ওই নারী ক্লেম করছেন যে তিনি টাকা দিয়েছেন কিন্তু তার যে তদবিরের ব্যাপার ছিল সেটা করা হয়ে ওঠে নাই। আমার কাছে এটাকেই একটা ভ্যালিড বিষয় মনে হয়, কারণ অনুদান কেউ এরকম রাস্তায় গাড়ি থামিয়ে জানালার কাছ নামিয়ে দিতে পারেন না। কিন্তু আমরা অবাক হয়ে দেখছি এনসিপি এটাকে ওন করছে এবং ডিনায়ালের মধ্যে ঢুকছে। আমি এই অপরাধটা নিয়ে যত বেশি কনসার্ন, তার চাইতে বেশি কনসার্ন হচ্ছে এনসিপি এটাকে যেভাবে হ্যান্ডেল করছে। তারা এটাকে ওন করছে, তারা এটাকে ডাইভার্ট করছে, তারা এটাকে শেখ হাসিনার সময় যেটা ছিল ডিনায়ালের মধ্যে ঢুকছে। দু একটা ঘটনায় তারা যখন ওই যে একজন পাঠ্যপুস্তক নিয়ে যার দুর্নাম আসলো, সমস্যা আসলো, তাকে তারা দল থেকে সরিয়ে শোকজ করেছিলেন, এগুলোই চর্চা হবার কথা ছিল। এখানে চর্চা টর্চা বাদ দিয়ে তার পক্ষে গিয়ে সরাসরি দাঁড়িয়ে গেলেন। এটা খুব বিভৎস এবং এটাই হলো মূল সন্দেহের জায়গা। নতুন বন্দোবস্তের কথা বলে এগুলো সব পুরনো দলগুলোর কাজ, পুরনো বন্দোবস্তের ব্যাপার। বরং অনেক ক্ষেত্রে আমরা এখন দেখছি, অনেক ক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে অন্তত এগুলোকে ডিসোন করা হয়, বহিষ্কার করা হয়, এনসিপি তাকে ওন করছেন। কারণটা যদি আমরা একটু অনুমান করি, আসলে এবার একটু কথা, কিছু কথা আবারও বলি যে এক বছর পরে এসে খোলামেলা বলতে হবে। এনসিপি তৈরি হওয়ার আগেও যে তরুণরা এই মাঠে আন্দোলনের সামনে ছিলেন, অ্যাক্টিভলি ইনভলভ ছিলেন, তারা নানা রকম নানা রকম বৈষয়িক বিষয়, ধান্দাবাজি যদি কথ্য ভাষায় বলি, জড়িয়ে পড়েছিলেন। ওই সময় ডিসি নিয়োগ নিয়ে কি হয়েছিল এই কথা আশপাশে প্রচুর মানুষের কাছ থেকে আমরা জেনেছি, কে কিভাবে কার সাথে কতটা তদবির করছেন, কি লেনদেন করছেন। কেউ বলবেন কি প্রমাণ আছে বলার? আমি এবার সবাইকে যদি একটা প্রশ্ন করি, আওয়ামী লীগের দুর্নীতির কয়টা প্রমাণ আপনি দিতে পারেন যে আওয়ামী লীগ খুব দুর্নীতি করেছে? একদম অকাট্য প্রমাণ, এই লোক এই টাকা খেয়েছে, ওই লোক ওই টাকা খেয়েছে।
আমরা প্রত্যেকে সমাজে বাস করি এবং এই সমাজে কি ঘটে এগুলো আমাদের কানে আসে, এবং আমরা যারা বেশি কানেক্টেড আছি, যারা পলিটিক্স অবজার্ভ করি, পলিটিক্স এবং এর সাথে রিলেটেড মানুষজনের সাথে কানেক্টেড থাকি, তাদের কথা জানি। এখনও নানা রকম তদবির হচ্ছে, লেনদেন হচ্ছে, এই কাজ পাওয়ার জন্য, ওই পদায়নের জন্য, প্রচুর হচ্ছে, প্রচুর হচ্ছে। সুতরাং এনসিপি এই দায় এড়াতে পারে না এবং এই আলাপগুলো আসতে হবে নতুন বন্দোবস্তের আলাপ করে। আমি প্রায় কথাটা বলি যে এনসিপি তার ক্ষেত্রে এই সমালোচনাগুলো অনেক বেশি হবে, এই পরিস্থিতি সে নিজে তৈরি করেছে, নিজে তৈরি করেছে। কারণ সে নতুন বন্দোবস্তের কথা বলে, সে অন্য দল তারা বিএনপিকে আক্রমণ করে রাইটলি, বিএনপি যেখানে চাঁদাবাজির অভিযোগ, দখলদারির অভিযোগ আছে, সে যেহেতু তার কম্পিটিটর, সে বিএনপিকে এটা দিয়ে আক্রমণ করবেই, এটাই রাজনীতির নিয়ম। সেটা করছে, সে যখন সেটা করছে তখন তার দিক থেকে যখন এই ধরনের ঘটনা ঘটে তখন এই ব্যাপারটাকে একটু বোঝার চেষ্টা করতে হবে তাদের দিক থেকে। তারাই এই প্রত্যাশা তৈরি করেছিল, কিন্তু তারা অলমোস্ট একই কাজ করছেন। প্রথম থেকে তাদের বেসুমার টাকা বিভিন্ন নাকি ডোনেশন দেয় এবং তাদের নাম বলা যাবে না, জনাব নাহিদ ইসলাম বলেছেন তাদের নিরাপত্তা নিয়ে সমস্যা আছে, উনি সেই কারণে বলবেন না। তো এগুলো তো আমাদের সামনেই ঘটেছে প্রথম থেকেই। অত্যন্ত এক্সপেন্সিভ অফিস, অকল্পনীয় এক্সট্রাভ্যাগেন্ট ইফতার পার্টি, বিরাট সব সমাবেশ হচ্ছে, এগুলো আমরা দেখেছি লঞ্চিং এর সময় সব জায়গায়। সুতরাং আমরা আসলে তাদের দিক থেকে এই ক্লারিফিকেশন চেয়েছি, কিন্তু এই ক্লারিফিকেশন আসে নাই। কারণ হচ্ছে এই দলটাও আদতে এই দলটাও আদতে আমাদের প্রিভিয়াস মেইন স্ট্রিম যে দলগুলো ছিল সেরকমই ছিল। কেউ কেউ বলেন যারা জুলাই অগাস্টে বন্দুকের সামনে বুক পেতে দিয়েছেন তারা এসব হতে পারেন? উত্তর হচ্ছে হতে পারেন। বহুবার বলেছি, আবারও বলতে চাই, আমি নিজেও এটা নিয়ে ভিডিও করেছিলাম তখন। মুক্তিযোদ্ধারা তো এদের চেয়ে বেশি সাহসী ছিলেন, অনেক হাজার হাজার গুণ বেশি রিস্ক নিয়েছিলেন, একটা প্রশিক্ষিত সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন মাসের পর মাস, অবর্ণনীয় কষ্ট করেছেন, বিভৎস পরিস্থিতি থেকেছেন, খেয়ে না খেয়ে যুদ্ধ করেছেন প্রাণ হাতে নিয়ে, মরে যেতে পারতেন, অনেকে মরেও গেছেন। কিন্তু এরপর আমাদের অসংখ্য মুক্তিযোদ্ধার বিপথে যাওয়ার গল্প নাই, আছে। তিয়াত্তর সালে তিয়াত্তর সালে খান আতার সেই মুভি এরপর এসেছিল, আবার তোরা মানুষ হ, মুক্তিযোদ্ধাদেরকে বলছেন তোরা এখন আর মানুষ নেই। তো মুক্তিযোদ্ধারা যদি অমানুষ হয়ে যেতে পারেন সে একাত্তর সালের প্রেক্ষাপটে, আজকের বাংলাদেশে তো আরো বেসুমার করাপশন, যে সমাজ থেকে তারা উঠে এসছেন সেই সমাজ একাত্তর সালের সমাজের চেয়ে অনেক বেশি করাপ্ট এবং করাপ্টকে অ্যাকসেপ্ট করাপশনকে অ্যাকসেপ্ট করে। ওনারা আলাদা কিছু আমি আসলে মেজরিটির ক্ষেত্রে বলে মনে করি না। আরও কিছু তাদের এই মুভমেন্ট এবং সব কিছু নিয়ে কিছু কথা একটা চ্যানেলে বলেছে, আলাদাভাবে বলবো, অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু এই সত্য কথাগুলো বলতে হবে। সুতরাং তারা জুলাই আগস্টে এই করেছেন বলে তারা এসবে যেতে পারেন না, আমি একেবারেই বিশ্বাস করি না, আমি একেবারেই কনভিন্স নই।
কি আনসার বাহিনীর উপর খুব রাগ উঠছে? অনেক রাগ লাগছে না যে কেন তারা এই হত্যাকাণ্ডে এগিয়ে আসলো না ঠেকাতে, প্রতিবাদ করতে? তাই তাদেরকে দেখলাম আপনারা শাড়ি চুড়িও দিয়ে এসেছেন। তা একবার কি ভেবে দেখেছেন যে যাদেরকে মানে যারা আপনারা শাড়ি চুড়ি দিয়ে আসছেন তাদেরও কি শাড়ি চুড়ি পরে বসে থাকার সময়টি চলে আসেনি?
যারা আন্দোলন করছেন, মিছিল করছেন, তাদেরও তো শাড়ি চুড়ি পরা উচিত। হত্যার পরে কেন মিছিল করছেন? হত্যার আগে আপনারা কোথায়? আপনারা না পুরো দেশে একদম ছড়িয়ে ছিটিয়ে আছেন। এটা কি মেটিকুলাস ডিজাইনের একটা অংশ যে না হত্যার পরে আন্দোলন শুরু করা হবে, স্লোগান শুরু করা হবে, মিছিল শুরু করা হবে? ভিডিও তো স্পষ্ট দেখা যাচ্ছে যে খুব স্বাভাবিকভাবে মানুষরা পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, দূরে পিছনে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাদের দায়িত্বের মধ্যে এটা ছিল না? একটা জ্যান্ত প্রাণকে এভাবে পাথর মেরে মেরে হত্যা করা হলো, তাদের দায়িত্ব ছিল না? আর আর আপনাদের সেনাবাহিনী কোথায়? যাদের উপর এত আস্থা জনগণের, সেনাবাহিনী কোথায়? পুলিশ বাহিনী কোথায়? র্যাব বাহিনী কোথায়? তারা দেখছি আজকাল প্লেনে কে পরকিয়া করতে চলে যাচ্ছে, সে প্লেন ঠেকাচ্ছে, এরকম কিছু দায়িত্ব পালন করছে। হুম, কোথায় তারা? তো কোন নিরাপত্তা বাহিনীর দায়িত্ব না, এখন আপনার দায়িত্ব দিয়ে দিচ্ছেন আনসার বাহিনীর উপর। মনে আছে পাঁচই অগস্টের পরে এই আনসার বাহিনী তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু করেছিল। আপনারা কি বলেছিলেন তখন তাদেরকে? আওয়ামী লীগের দোসর। হ্যাঁ, শুধু তাই বলে ক্ষান্ত হননি, সমন্বয়করা, সেনাবাহিনী তাদের যে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে তুলে নিয়ে গিয়ে যেভাবে বেঁধে অত্যাচার করেছিলেন, হাত পা বেঁধে যেভাবে অত্যাচার করেছিলেন, সেগুলোর ভিডিও কিন্তু আছে, এখনো আছে। তা আপনারা কিভাবে আশা করেন যাদেরকে আপনারা এভাবে অত্যাচার করবেন বা যাদেরকে বানিয়ে দেবেন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসররা আপনাদের হত্যাকাণ্ড কেন ঠেকাতে যাবে? একবার চিন্তা করেছেন? আপনারা তো তাদের বানিয়েই ফেলেছিলেন, তারা আওয়ামী লীগের দোসর, আর তাদেরকে মেরেছেন, পিটিয়েছেন, নির্যাতন করেছেন, তারা আসবে আপনাদের হত্যাকাণ্ড ঠেকাতে, আর একটা ঝামেলায় পড়তে কেন? আপনারা আপনাদের সাধারণ জনগণের দায়িত্বের মধ্যে এটা পড়ে না? আপনারা কোথায় ছিলেন? সবচেয়ে বড় হচ্ছে সেনাবাহিনী, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, আপনাদের দায়িত্বটা কি আসলে এখন দেশের প্রতি? আছে কি কোনো দায়িত্ব? তো একবার ভেবে দেখবেন যে এই যে আন্দোলনের ধরনটা, হুম, এটি কোন আন্দোলনের ধরনের সাথে মিলে যাচ্ছে। এইভাবে যারা রাস্তায় নেমে মিছিল করতে পারে, স্লোগান দিতে পারে, আন্দোলন করতে পারে, এই একের পর এক যে হত্যাকাণ্ডগুলা ঘটে যাচ্ছে, তখন এরা কোথায় থাকে আসলে? চোখ বন্ধ করে থাকে যে এই হত্যাগুলাই দরকার? হুম, কোথায় থাকে? সেই পাঁচই অগাস্টের পর থেকে আমরা একের পর এক নৃশংস হত্যাকাণ্ডগুলা দেখে যাচ্ছি। এই মিছিলকারীরা, আন্দোলনকারীরা কোথায় তখন? আরো একজন কোথায় সেটারও খোঁজ নেওয়ার চেষ্টা করব। সেই পাঁচই অগস্টের পরে যে টকশোগুলো হয়েছিল, বিনোদন দেবার টকশোগুলা, রেকর্ডগুলো সবার কাছে আছে। উপস্থাপনা যিনি করেছিলেন, উপস্থাপিকা, আমি নাম জানি না, যেই উপস্থাপিকা গুলাই এই প্রোগ্রামগুলা আয়োজন করেছিলেন বা উপস্থাপন করেছিলেন, ওরে বাবারে বাবা, কত বড় অভিনয় শিল্পী তারা, কত কষ্ট তাদের লেগে গিয়েছিল, একদম তারা প্রোগ্রাম করতে করতে কেঁদে ফেলেছে এবং সেই কান্দাটুকু কাটা হয়নি, এডিট করা যায় তো, কাটা হয়নি, রেখে রেখে এগুলো প্রকাশ করা হয়েছে মিডিয়াতে। কি কষ্ট লেগেছে বোতল নিয়ে যেতে যেতে মুগ্ধ নাকি মারা গেছে, সেই মানে কষ্টে এরা কথাই বলতে পারছিল না। কিন্তু মুগ্ধর বাবা কিন্তু স্বীকার করেছে যে বোতল নিয়ে যেতে যেতে তার মৃত্যু হয়নি, তার ছেলের মৃত্যু হয়নি। কিন্তু কি কান্না, বাবারে বাবা, জনগণকে তো একেবারে মেরেই ফেলেছে আর কি, ঘায়েল করে ফেলেছে তার কান্না দিয়ে। তা সেই মহিলাটি এখন কোথায়, বা মহিলা দুজন এখন কোথায়, যারা তখন চিৎকার করেছে, যারা তখন কান্না করেছে? পাঁচই অগস্টের পরপর এই যে একটা রাজশাহীর একটা হত্যাকাণ্ড, সে অনেক আগে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে, পঙ্গু, তার তিন দিন না চার দিনের বাচ্চা ওষুধ কিনতে বের হয়েছিল, তাকে যে নৃশংসভাবে হত্যা করেছে একটা পঙ্গু লোককে, পঙ্গু মানুষকে। তারপর জাহাঙ্গীরনগরের একটা ছাত্রকে, তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ভারসাম্যহীন একটা মানুষকে খাইয়ে খাইয়ে, ভাত খাইয়ে খাইয়ে পেট ভরে তারপর তাকে মেরে মেরে হত্যা করেছে। আরো আছে হত্যাকাণ্ড। তারপরে এই যে আওয়ামী লীগ সমর্থন করে বলে তার মা, হ্যাঁ, সন্তানটির মা নামাজ পড়ছে, সেই অবস্থায় তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। নিজের মার জন্য এরকম কিছু চিন্তা করতে পারেন আপনারা? ধরেন সেই সময় যেসব মহিলাগুলো আপনারা উপস্থাপন করেছেন, আপনাদের মার সাথে যদি এরকম হয়, আপনারা এভাবে থাকতে পারবেন তো চুপ? সন্তান সমর্থন করে কোন রাজনৈতিক দলকে, সেটা কি মা শিখিয়ে দেবে? উপযুক্ত একটি সন্তানকে মা শিখিয়ে দিবে কি করবি কি করবি না?